এই ভিডিওটা পোস্ট করছি অনেক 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 মাস বাদে, প্রায় 2-3 মাস হয়ে গেল। তোমরা সকলেই জানো যে কিছু মাস আগে আমার বান্ধবীর বিয়ে হয়েছিল। তা আইবুড়ো ভাত, বিয়ে এগুলো তো সব দিয়েছিলাম, গায়ে হলুদ, কিন্তু রিসেপশনের ভিডিওটা তো আর দেওয়া হয়নি। তো আমরা সেদিনকে বেরিয়ে গেছিলাম, বেরোতে বেরোতে বেশি দেরি হয়নি, তবুও ওই সন্ধ্যে 7টা নাগাদ বেরিয়ে গিয়ে আমরা চলে যাচ্ছিলাম। কিন্তু যেতে যেতে আমাদের অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, কেন যে বাস ড্রাইভারটা আমাদের বাস নিয়ে যাচ্ছিলো সে প্রচণ্ড লেট করে দিয়েছিলো এবং সে ভুলভাল রাস্তা ঢুকেছে। দেখো কি ঘুটঘুটে এখানে অন্ধকার, আমাদেরকে বলছে এখান দিয়ে যেতে হবে, তো ওখান দিয়ে যাওয়াটা তো সম্ভব না। তো যাই হোক, প্রথমে বেরোনোর সময় কোনো ভিডিও করা হয়নি, বাসে ওঠার পর থেকে আমি ভিডিও শুরু করেছি। তো আমরা এখন বাস থেকে নেমে গেছি, এখন রাত্রি প্রায় 10:30 বাজে এবং বিয়েবাড়ি রীতিমতো পুরো ফাঁকা, তোমাদেরকে দেখাবো সেটা। এটা দেখো বিয়েবাড়ির গেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল ওদের বেশ হলটা, কিন্তু আমরা যেতে যেতে প্রচণ্ড রাত্রির করে ফেলেছিলাম। আর আমার বান্ধবী তো খুব রাগারাগি করছিলো। তারপর গিয়ে বললো তাড়াতাড়ি করে স্টার্টারগুলো খেয়ে নে, কেন মেন কোর্স কখন খাবি, আর কিছু করার নেই। যাই হোক, প্রথমে একটু চিকেন পকোড়া খেলাম, তারপরে একটু আইসক্রিম খেলাম, আর একটা ফুচকা খেয়েছিলাম, ওটার ক্লিপ যাই হোক নেওয়া হয়নি। আর না আর কিছু অনেকটা রাত্রে হয়েছিলো খাইনি। দেখো পুরো ফাঁকাই গেছে, কেন আমরা আছি আর ওদের ফ্যামিলির হয়তো গোটা হাতে গুনে হয়তো 10 জন মতো হয়তো আছে, 10-20 জন, তাও হয়তো নেই, ঠিক আছে। তাই যে এখানে পাশে আমার বসে আছে আরেক বান্ধবী, ও আমাদের ভালো লাগছিল না কেন অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তারপর দুজনেই বাড়িতে যেহেতু ছোটো ছোটো চ্যাং প্যাং রেখে এসেছি, তো সেই জন্য টেনশন হচ্ছিলো। আর এখানে দেখো এগুলো সব মেয়ের বাড়ি থেকে তত্ত্ব গেছিলো, ছেলের বাড়িতে প্রচুর তত্ত্ব গেছিলো, তাই ঘাড়ের উপর ঘাড়ে রাখতে হয়েছিলো ওখানে। আর এখানে আমাদের কনে বলতে এসছেই তোমরা সবাই ভালোভাবে খাবে, হে এই এ করছে না। আমরা বলছি না না আমরা ভালোভাবে খাবো না, লজ্জা পাবো না, প্রচুর লজ্জা পেয়ে পেয়ে খাবো না, ঢং করছিলাম এটা। যাই হোক বাজনাই মারছিলাম। অনেকটা রাত্রি গেছে, দেখো পুরোটাই ফাঁকা দেখলে, যেহেতু আমরাই লাস্ট ছিলাম, লাস্ট ব্যাচ, তা আমরা খেতে বসলাম। আর এটা ছিল ওদের মেনু কার্ড। আর প্রথমে দিয়ে দিয়েছিলো কাসুন্দি আর ডিমের ডেবিল। যাই হোক এই ডেবিল থেকে আমি শুধু ডিমটাই খেয়েছিলাম, আর এটা আমি প্রত্যেক জায়গাতেই করে থাকি, আর বাদ বাকি অংশগুলো আমি সব ফেলে দিই, কারণ আমার ভালো লাগে না খেতে। আর খুব কম জায়গায় হয়তো খেয়েছি কি জানি না আমি, যাই হোক। তারপরে বসেছিলাম, বসে বসে গল্প, তখন প্রায় আমরা যখন খেতে বসেছি রাত্রির 12টা বেজে গেছে, তখন আমরা ডিনার করতে বসেছি। আর ওই পাশে আমাদের ওই পাশে একটা দিদি বসেছিলো এবং তার বাচ্চা বেবি বসেছিলো, এবং তারপর চলে এসেছিলো আমাদের জন্য কচুরি এবং তারপর চানা। তো মোটামুটি খাবারের টেস্ট বেশ ভালোই ছিল, ঠান্ডা হয়ে গেছিলো, অনেকটা রাত্রি হয়েছে তবুও ভালোই ছিল। মাংসটা এটা ছিল বিরিয়ানি, তা বিরিয়ানিটাও ঠান্ডা হয়ে গেছিলো কিন্তু টেস্ট অনুযায়ী খুব ভালো ছিল খেতে। আর চিকেন দিয়েছিলো, আর সত্যি কথা খেতে ইচ্ছা করছিলো না বলে খুবই অল্প পরিমাণে নিয়ে খাচ্ছিলাম। আর ওখানে স্যালাড ছিল এবং তারপর দিয়ে গেছিলো এটা চিকেন রেজালা ওরা বলছিলো, কিন্তু প্রচণ্ড অয়েলি ছিল, আমি তো একটুখানি খেয়েছি। আর এটা ছিল ফ্রুট স্যালাড, আর ছিল তারপরে পাঁপড়। ফুড স্যালাডটার যেহেতু রাত্রি হয়েছে ফুডগুলো একটু এলিয়ে গেছিলো, কিন্তু টেস্ট অনুযায়ী ভালো ছিল, যেহেতু রাত্রিরের জন্য ফুডগুলো একটু এলিয়ে গেছিলো। বাকি এমনি খুব ভালো হয়েছিলো খাবার দাবার ওদের।
হ্যাঁ, তারপর ছিল রসগোল্লা এবং আমাদেরকে বলছিল যে আরও নাও আরও নাও। তো এত রাত্রি হয়ে গেছে, খেতে যাই হোক পারছিলাম না, কিন্তু রসগোল্লাগুলো টেস্ট মারাত্মক ছিল, খুবই নরম ছিল, খুবই সুন্দর ছিল। তো আমরা বাসে উঠে গেছিলাম। এবার ওই যে দেখতে পাচ্ছ কারণ নতুন বউ আমাদের দাঁড়িয়ে আছে, আমাদেরকে এসে বলছে চ চ চ চ আমার ঘর দেখে আসবি। বলছি আরে ঠিক আছে বাবা, তোর বাড়িতে আসবো আবার দেখে যাবো পরের দিন। বলছে না এক্ষুনি চ এক্ষুনি চ, আমাদের বাড়িতে এক্ষুনি দেখে আসবি চ, আজকে আমার খাট সাজিয়েছে, পরের দিন খাট সাজাবে না। আরে বলছি তুই ফুলশয্যা কর রে বাবা রে, এত টেনশন নিস না, আমরা পরে এসে খাট দেখবো। না খাট ফুল দিয়ে সাজিয়েছে দেখবি চ। তো যাই হোক আমরা চলে এসেছি, এসে আমাদের শ্বেতা নতুন উদ্বোধন করেও দিল ওদের খাটটা। ওখানে বসে বললো তোদের আগে আমরাই আগে উদ্বোধন করে দিই, আমরা বসে পড়েছিলাম। এটা ছিল ওর রুম, তো একটু মেসি ভাব ছিল, যেহেতু বিয়েবাড়ি বুঝতেই পারো যে একটু মেসি থাকেই রুমগুলো। তো যাই হোক এটা ছিল ওদের পুকুর ঘাট। এখানে পুকুরটা যেহেতু ওখানটা আলো নেই, অন্ধকার, এখানে সবাই দেখতে এসছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। এবং ওদের বাড়ির এরিয়াটা প্রচণ্ড বড়, প্রচুর গাছপালা দিয়ে ভর্তি ওদের বাড়িটা। আর দেখছো পুরো কড়িবর্গার ওদের বাড়ি, তো ওটা আরও ভালো ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো আর আসার সময় সবাই খুব ক্লান্ত হয়ে গেছিলো, কেউ আর দাঁড়িয়ে আসতে পারছিলো না, সিটে বসতেও কারো ভালো লাগছিল না, সবাই আমরা নিচে বসে পড়েছিলাম। আর খুব মজা হচ্ছিলো নিচে বসে। আস্তে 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 দেখো বাসটাও যাচ্ছে। আর আসার সময় কিন্তু রাস্তাটা আমাদের খুবই কম মনে হচ্ছিলো এবং খুবই ঘুম পাচ্ছিলো যাই হোক। কিন্তু আর বাইরের দিকটা দেখেছো ঘুট ঘুটে পুরো অন্ধকার। যখন আমরা বাড়ি ফিরছি তখন প্রায় 2টো বাজে। আর কেন এত রাত্রি হয়ে গেছে কিছু করার নেই। তো তারপরে আমার হাজব্যান্ড চলে এসেছিলো আমাকে নিতে, তা আমি আবার ওর সাথে বাইকে করে চলে এলাম। তাও চলো চলো ওখানে সবাইকে টাটা করে দিলাম। টাটা করে দিয়ে এখানেও তোমাদেরকে বলছি টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে please like share and subscribe করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই তোমরা আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। টাটা।